তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের ধুলিগাঁও এলাকা। গ্রাম পঞ্চায়েতের প্রধানের দোকান থেকে দুটি রিভলভার এবং দুই রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় পটলু মোহাম্মদ নামে এক ব্যক্তিকে গ্রেফতারও করেছে। প্রধানের ইস্তফার দাবিতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সোচ্চার হন। গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরি বেগমের দাবি, বর্তমান অঞ্চল সভাপতি আব্দুল সাজার তার থেকে চক্রান্ত করে ফাঁসাচ্ছেন। তার দোকান থেকে কোনো আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়নি। দোকানের বাইরে সিঁড়ির তলা থেকে পুলিশ একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে। সাত্তারের লোকেরাই সেখানে আগ্নেয়াস্ত্র রেখে তার নামে চালাতে চাইছে বলে অভিযোগ। পুলিশ হার্ডওয়ারের দোকানটি সিল করে দিয়েছে।
সেই আব্দুলের বাড়ি। ছাদের উপরে দেখছে যে মানুষগুলা ঘাড়ে নিয়ে অস্ত্র টস্ত্র নিয়ে ঘুরছে। তার জন্যে লোকগুলা খবর দিল যে অস্ত্র নিয়ে আসে। চারজন তো ভেঙে গেছে, একজন ধরা পড়ে গেছে। তার কাছে একটি ছোট সামান পাওয়া গেল। তারপর কাঠি পাওয়া গেছে, দুইটা কাঠি পাওয়া গেছে, দুইটা সামান পেয়ে গেছে। একটা বাদে পেলো সাজ ঘর সার্চ করার পরে।
যখন বড়বাবু আসলো, পুলিশ আসলো, আইসিকে আমি সবাইকে বললাম ঠিক আছে, আপনারা যখন স্থানীয় মানুষগুলো যখন দাবি করছে যে সার্চ করবে আমার দোকানগুলো, ঠিক আছে, কিন্তু বড়বাবু একটা কথা, আইসিকে বললাম, বড়বাবুকে বললাম, যদি আমার তালা খোলা মধ্যে কিছু পাওয়া যায় তো আমি ওটা মানবো। আর যেহেতু আমার কাজ চলছিল, বাস টাসগুলো সব লাগানো আছে, ওখানটায় যদি বাইরে থেকে কিছু পাওয়া যায় তাহলে আমি মানবো না। তখন বড়বাবু আমাকে কথা দিল, হ্যাঁ ওটা আপনি কেন মানবেন, বাইরে থেকে সকালে দুশো মানুষ আমার ছাদে করে উঠছিল, তো এবার দুশোর মধ্যে কে কী রাখলো না রাখলো ওটা আমি বলতে পারবো না, আমরা তো ওখানটায় কেউ যাই না, আমার ছেলেপেলেগুলো তো বাড়িতে নেই। তো বড়বাবু বললো ঠিক আছে ম্যাডাম আপনার কাউকে দিন। তো আমি বললাম আমি যাবো না, আমাকে বলে যেতে হবে, আমি যাবো না বলে বলছে না ম্যাডাম আপনাকে যেতে হবে না, আপনি কাউকে দিন। তো আমার দুটো ভাস্তাকে দিলাম। তো আমি বললাম ঠিক আছে বড়বাবু, আপনি যখন সার্চ করবেন এরা থাকবে, এরা ভিডিও করবে, আমি তারপরেই মানবো। সার্চ করার পরে কিন্তু বাইরেই জিনিসটা পাওয়া তালা তালা যে খুললো আমার দোকানের মধ্যে, দোকানের মধ্যে কিছু পাওয়া যায়নি, শাটার খুললো, তালা খুললো, ওখানটায় কিচ্ছু পাওয়া যায়নি। বাইরে যে সিঁড়ির রুমে পাওয়া গেছে ওটা বাইরে থেকে চড়া যায়, ওখানটায় পাওয়া গেছে। ওটাকে আমি আগেই পুলিশকে বলেছিলাম, আইসিকেও বলেছিলাম, বড়বাবুকেও বলেছিলাম যে সিঁড়ির রুমে, পানি ট্যাঙ্কি, ছাদে এগুলোতে যদি পাওয়া যায় আমি মানবো না, কারণ এগুলোতে আমার খোলা আছে, বাইরে থেকে মানুষ চড়তে পারবে। তো এগুলোতেই পাওয়া গেলো, তবুও আমার দোকান সিল করে দিল। আমি জানি না প্রশাসন কীভাবে নিরপেক্ষ, আমি বারবার রিকোয়েস্ট করলাম যে আপনারা নিরপেক্ষভাবে কাজ করুন। তো এবার কী করবে না করবে, একটা সাজানো ঘটনা, সাজানো ঘটনা মানে এটা কটলুকে সুন্দরভাবে ফরিদের ছোটো ভাইয়ের স্ত্রীকে দিয়ে ডেকে সুন্দর করে ঘটনা সাজিয়েছে।
তাহলে কি আপনার মনে হয় যে এটা সাজানো হচ্ছে?